আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম, রাঙ্গুলি Swiss cotton digital print three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হলো সেলোয়ার 2.5 গজ, বডি আছে 3 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 750 টাকা। রাঙ্গুলী সুইস বি প্লাস, রাঙ্গুলী সুইস বি প্লাস মাত্র 750 টাকা। একটু আগায় দিন, দেন জলে লাইট। মাত্র 750 টাকা রাঙ্গুলী সুইস বি প্লাস। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক অনেক ভালো, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাত্র 750 টাকা রাঙ্গুলী সুইস বি প্লাস, রাঙ্গুলী সুইস বি প্লাস, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল কাপড়, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস, তাও আবার অফার প্রাইস। এগুলো করলাম 800 টাকা আগে ছিল, এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 750 টাকা। রাঙ্গুলী সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট মাত্র 1050 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলোয়ার কাপড়টি তো ভালোই। মাত্র 1050, 750 টাকা, 750 টাকা। সেলোয়ার 2.5 গজ, সেলোয়ার কাপড় খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, বডি 3 গজ জামার কাপড় আছে, যে কোনো মানুষের হবে। মাত্র 750 টাকা রাঙ্গুলী সুইস B plus digital print three piece collection, খুবই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম গরমের জন্য বেস্ট কালেকশন। বন্ধ করে দেন, গরমের জন্য বেস্ট কালেকশন, মাত্র 750 টাকা প্রতি piece wholesale price. রাঙ্গুলী সুইস বি প্লাস digital print করা আছে, মাত্র 750। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি কাপড় খুবই ভালো। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, খুবই সুন্দর। যারা না চিনবেন ইসলামপুর এসে একটা করে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস দিয়েন না। মাত্র 750 টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল পিন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস দিয়েন না। মাত্র 750 টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল পিন, খুবই সুন্দর কাপড়, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। পয়রা আরাম আছে, তারপরে কোনখানে পয়রা যাইতেও পারবেন, এত সুন্দর কাপড়। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল পিন, রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল পিন, খুবই সুন্দর। 3 গজ জামার কাপড়, ওড়না আছে নামাজি ওড়না, সালোয়ার হলো 2.5 গজ করে, মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস খুবই সুন্দর, একদম পিওর কটন, 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়। যা যা লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চলে মাত্র 750 টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল পিন থ্রি piece, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন দেখার মতো ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। মাত্র 750, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 750 টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল pin three piece, খুবই সুন্দর। তা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম বলা আছে, নাম ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠায়া ফোন দিবেন। মাত্র 750 টাকা অরিজিনাল রাঙ্গুলি সুইস B plus digital pin loan three piece collection. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।